পাখি উড়ে যাওয়ার বুঝি সময় হলো, হায় পাখি উড়ে যাওয়ার বুঝি সময় হলো, পাখি উড়ে যাওয়ার বুঝি সময় হলো রে, পাখি উড়ে যাওয়ার বুঝি সময় হলো। রঙ্গরসের দিন ছিল আমার একদিন, রঙ্গরসের দিন ছিল আমার একদিন, বারো ঘন্টা বেলায় আমার সন্ধ্যা হইল। পাখি উড়ে যাওয়ার বুঝি সময় হলো ভাই, পাখি উড়ে যাওয়ার বুঝি সময় হলো, পাখি উড়ে যাওয়ার বুঝি সময় হলো, হ্যাঁ পাখি উড়ে যাওয়ার বুঝি সময় হলো। এত আস্তে, আর একটু জোরে বলা যাবে না? আর একটু জোরে। আলহামদুলিল্লাহ বললে কি দায়িত্ব শেষ হয়ে যাবে? চেয়ারম্যান যদি ত্রাণের চাউল দেয়, মাঝে মাঝে তার মিছিলে যাওয়া লাগে না লাগে না? চেয়ারম্যান যদি বিধবা ভাতার কার্ড দেয়, তাহলে এই বিধবাদের মাঝে মাঝে তাদের জনসভায় যাওয়া লাগে না লাগে না? আল্লাহ রাব্বুল আলামিন এত সুন্দর পরিবেশ করে দিলেন, আর আমরা যদি তার শুকরিয়া আদায় করে এই মাহফিলে একটু না বসতে পারি, যেখানে আল্লাহ বলেছেন ওয়াইযা কুরিয়াল কুরআনু ফাসতামিউ লাহু ওয়া আনসিতু লাআল্লাকুম তুরহামুন। যখন তোমাদের সামনে কোরআন পড়া হবে, কোরআন থেকে বলা হবে, কোরআন তেলাওয়াত করা হবে, কোরআন বোঝানো হবে, তখন তোমরা বসে যাবে, চুপ থেকে হৃদয়ের কান দিয়ে শুনবে, তবেই তোমাদের উপরে আল্লাহর রহমত বর্ষণ হতে পারে। বলেন সুবহানাল্লাহ। আমরা কি আল্লাহর জন্য একটু বসে থাকা যায় না? বসা যায় কি না? যারা দাঁড়ানো ভাইয়েরা, আল্লাহর ওয়াস্তে আপনাদেরকে বলবো, এত সুন্দর একটা আয়োজন, এত সুন্দর পরিবেশ যে মহান রব করে দিয়েছেন, তার শুকরিয়া আদায়ের জন্য হলেও এই মাহফিলে এসে বসে যাওয়ার জন্য আল্লাহ সবাইকে তৌফিক দান করুন, বলেন আমিন। শরীরে চামড়া ছিল টান, মিষ্টি সুরে গাইতাম গান, গলার আওয়াজ আমার কত দূরে যাইতো। শরীরে চামড়া ছিল টান, মিষ্টি সুরে গাইতাম গান, গলার আওয়াজ আমার কত দূরে যাইতো। পাইকা গেল মাথার চুল, কথা বলতে পড়ে ভুল, পাইকা গেল মাথার চুল, কথা বলতে পড়ে ভুল, চোখে দেখি গন্ডগোল দন্ত নড়িল। পাখি উড়ে যাওয়ার বুঝি সময় হলো, হায় পাখি উড়ে যাওয়ার বুঝি সময় হলো, পাখি উড়ে যাওয়ার বুঝি সময় হলো, হায় পাখি উড়ে যাওয়ার বুঝি সময় হলো। রঙ্গরসের দিন ছিল আমার একদিন, রঙ্গরসের দিন ছিল আমার একদিন, বারো ঘন্টা বেলায় আমার সন্ধ্যা হইল।
পাখি উড়ে যাওয়ার বুঝি সময় হলো, হায় পাখি উড়ে যাওয়ার বুঝি সময় হলো। ঘন ঘন আসে দম, কানেতে শুনি কম, পিছে পিছে যাওয়ার ঘুরতে লাগিল। ঘন ঘন আসে দম, কানেতে শুনি কম, পিছে পিছে যাম আমার ঘুরতে লাগিল। খাটো হয়ে আসতে পাও, হীন হলো সর্বদাও, খাটো হয়ে আসতে পাও, হীন হলো সর্বদাও, ভাবে বুঝি সময় আমার ফুরিয়ে এলো। পাখি উড়ে যাওয়ার বুঝি সময় হলো, হায় পাখি উড়ে যাওয়ার বুঝি সময় হলো, পাখি উড়ে যাওয়ার বুঝি সময় হলো, হায় পাখি উড়ে যাওয়ার বুঝি সময় হলো। এত সুন্দর পরিপাটি খাঁচায় আমার ছিল খাটি, দিনে দিনে খাঁচায় আমার জং ধরিল। এত সুন্দর পরিপাটি খাঁচায় আমার ছিল খাটি, দিনে দিনে খাঁচায় আমার জং ধরিল। পুরাতন খাঁচাতে পাখি করে শুধু ডাকা ডাকি, পুরাতন খাঁচাতে পাখি করে শুধু ডাকা ডাকি, একদিন আমায় দিয়া ফাঁকি উড়িয়া যাইব। পাখি উড়ে যাওয়ার বুঝি সময় হলো, হায় পাখি উড়ে যাওয়ার বুঝি সময় হলো, পাখি উড়ে যাওয়ার বুঝি সময় হলো রে, পাখি উড়ে যাওয়ার বুঝি সময় হলো। রঙ্গরসের দিন ছিল আমার একদিন, রঙ্গরসের দিন ছিল আমার একদিন, বারো ঘন্টা বেলায় আমার সন্ধ্যা হইল। পাখি উড়ে যাওয়ার বুঝি সময় হলো ভাই, পাখি উড়ে যাওয়ার বুঝি সময় হলো, পাখি উড়ে যাওয়ার বুঝি সময় হলো, হ্যাঁ পাখি উড়ে যাওয়ার বুঝি সময় হলো। এত আসতে আর একটু জোরে বলা যাবে না? আর একটু জোরে। মহেশ্বর পাশা যুব সমাজের উদ্যোগে আয়োজিত দুই দিন ব্যাপী।